Another blog. তো গাইস, আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ব্লগ হবে, যে আমাদের রক পেপার সিজার হবে, যে হেরে যাবে
রকি সিজার তাকে অত্যাচার করা হবে তো 5 মিনিট।
না 2 মিনিট গাইস।
না গাইস 5 মিনিট।
কমেন্টে 5 মিনিট লেখো অবশ্যই, না থাকলে চলবে না,
তো গাইস চলো ব্লগটা এখন শুরু করা যাক। এখন হবে রক পেপার সিজার। এখন রক পেপার সিজার হচ্ছে, আমি বলবো তোমরা করবে রক পেপার সিজার।
পেপার সিজার আছে।
কেটে দিল আবিদ। এবার আবিদ 5 মিনিটের একটা অত্যাচার হবে,
ও
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এ ভাই হবে না,
বেশি বুঝলে
5 মিনিটের অত্যাচার হবে। গাইস মারামারি লাগাচ্ছে। তো গাইস
তোর কোনো ইয়ে আছে।
খবর আছে।
আমি তো কয়েকদিন 10 করে
তোর একদিন
গাইস এ গাইস এটা মারামারি লাগাচ্ছে। এই যে ব্লগের মধ্যে মারামারি কিন্তু চলবে না। তো গাইস আবিদ তুমি কি চ্যালেঞ্জ জন্য প্রস্তুত?
আমি হয়
তো আবিদ তুমি ওকে বাধা দাও কেন? তুমি কেন ওকে বাধা দাও?
কোন জায়গায় দেখছো তুমি? কোন জায়গায় দেখছো?
তুমি ছাড়ো ওকে। ওকে এখন প্রথম ডেট দেবো হচ্ছে আমি।
যাও কাঁচা মরিচ নাও।
প্রথম ডেটটা হচ্ছে তুমি ছাদের উপর নাগিন ডান্স দিবে, ঠিক আছে? আর আমরা সাইড থেকে নাগিন নাগিন করবো, ঠিক আছে? শুয়ে থেকে, শুয়ে থেকে
হ্যাঁ, শুয়ে থেকে ইয়ে তাহিদ আফ্রিদির মতো
নাগিন, হ্যাঁ শুয়ে থেকে।
শুয়ে থেকে ভাই।
নাগিন নাগিন
আচ্ছা আগে না, রেডি রেডি অ্যান্ড গো।
আচ্ছা, তুমি
এখন নাগিন শুটটা করা হচ্ছে, তুমি এখন নাগিন দাও। নাগিন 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 ডান্স নাচে না।
নাগিন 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 নাগিন
তো গাইস এখন উঠে পড়ো, তুমি উঠে পড়ো, উঠে পড়ো।
সাপোর সামনে আসে কেন? সাপোর সামনে আসে কেন?
ও তো আমাদের চ্যানেল নাই, যাও এখান থেকে। তো গাইস ওর প্রথম ডেয়ার শেষ, এখন আমার দ্বিতীয় ডেয়ার দেবো। দ্বিতীয় ডেয়ারটা নূর দিবে। নূর তুমি কি ডেয়ার দিবে?
না এবার আমার রাখছি বান্ধব কেন? কিসের জন্য রাখছি?
আচ্ছা ওকে পরে দিয়ে দেবো। তুমি ডেয়ার, আচ্ছা আমরা একটা প্ল্যান করে আসি, আসো এদিক থেকে আসো।
কি দেওয়া যায়? আমি ওদিকে যাও সাফাই।
ওকে চ্যালেঞ্জ দেবো, একসাথে দাঁড়িয়ে থাকবে, আর ও যদি ওর সাথে পড়ে যায় তাহলে মানে আমরা ওকে সুসুই দেবো, আর ও যদি পড়ে যায় তাহলে আমরা ওকে মারবো, ঠিক আছে? চলো।
ও so guys, I'm so excited. Yes, guys, I'm so excited.
তো তোমার চ্যালেঞ্জ হচ্ছে নূর বলে দাও,
তো গাইস, ও আজকে দাঁড়িয়ে থাকবে, তো আমরা ওকে কত করতে দেবো। ও যদি মানে পড়ে যায় তাহলে যদি হাসে বা যদি হাসে আস্তে আস্তে করে মারবো।
মানে হাসে, যদি হাসে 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 তাহলে ওকে আমরা আস্তে আস্তে করে মারবো, ঠিক আছে? তো তোমার চ্যালেঞ্জ শুরু, তুমি এই যেখানে দাঁড়াও।
এখানে
এদের গোল দাগ দাও তোমরা,
না গোল দাগ দেওয়া লাগবে না, তুমি আজ দাঁড়াও।
গোল দিতে হবে না।
হ্যাঁ শুধু গোল দাগ দাও, এটাকে বাইরে বাড়া গেলে ওকে মারবো।
চার কোনা চার কোনা।
তো এই জায়গায় বাইরে যায়, এই দুটো এই পাশে, এবার তো না তোমার উপর চ্যালেঞ্জ চলছে 5 মিনিটে, 1 মিনিট হলো কেবল।
আর না হয় তাহলে তোমাদের মারবো, না হলে কি হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করা তাড়াতাড়ি করতে হবে, কারণ নাও এখন কাতে গুঁতো দাও, ওকে কাতে গুঁতো দাও।
ভাই তো হাসতেছে না। এই যে বুলবুল।
আরে
মারামারি লাগা দিছে, মারামারি লাগা দিছে।
ও মারে কেন? আমার কেন জুতো খুলে ভাঙবো? আমার জুতো খুলে মারলা।
ও গাইস এখন তো গাইস ওর
আমি পারবো না ভাই, ও আমার জুতো মারে কেন? ওই কি গেছে না?
তো গাইস দাঁড়া গাইস, একটু পরে একটু ঝগড়াটা মিটিয়ে আসি। ও আর 5 মিনিটের চ্যালেঞ্জ তো মানে ওই 5 সেকেন্ডের হয়ে গেল। এখন হচ্ছে আরেকটা চ্যালেঞ্জ, এবার দেবো আমি। এবার গাইস ওকে ওকে এই পানি, ঠিক আছে গাইস, ওকে এই পানি নিয়ে নূরের গলার মধ্যে এক ফোঁটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখা যাক এবার কি হবে। এবার না না
না, চ্যালেঞ্জ করতে হবে,
চ্যালেঞ্জ তো করতে হবে, ওর ব্লগ ওকে বন্ধ করতে হবে।
চ্যালেঞ্জ করতে হবে, আমার চ্যালেঞ্জ পূরণ করতে হবে।
ওর বল তাড়াতাড়ি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এটা ডিয়ার, তাহলে আপনি কেমনে করে ভালো মানে খাওয়া না। ওকে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা খাও, এক ফোঁটা খাও, এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা খাবে না, খালি মুখে নেবে।
খাবো খাবো খাবে না, মুখে নেবে যা। এ গাইস দেখো, এক মুখে গাইস দেখো খোলা পানি নিয়েছে।
গাইস ও বমি করে দিবে গাইস। তো গাইস এখন হচ্ছে তোমারও চ্যালেঞ্জ হয়ে গেল, ওরও চ্যালেঞ্জ হয়ে গেল। তাহলে ওরা ভিডিও আসছে সামনের দিকে। তো গাইস এখন কি করা যায়?
বেঁচে গেছো তুমি।
এখন তোমার ডিয়ার দেবো না, তুমি ওকে কি ডিয়ার দিবে?
না, এগুলো পানি আর হবে না, শেষ।
এই পানি শেষ, একটা একটা ডিয়ার শেষ হবে। ওর তো 2 মিনিট রয়েছে ডিয়ার দাও, তার তুই 5 মিনিটের ভিডিও।
কি
দাও, কোনো সমস্যা না, তুমি কি এটা দিবা? তুমি তো থাপ্পড় দিবি, লবণ করে দেখে যাবে, সদর করে খেতে পারো,
guys,
মরিচ খাও, মরিচ খাও, মরিচ।
তুমি এখন একটা কাম করতে পারো যে তুমি ওই যে এখানে কালো কালো দেখতেছো ওটা তুলে নিয়ে ওর গালে দিয়ে দিতে পারো, এটা একটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে।
what's up guys?
ওটা না, ওটা না, ওটা না, এই যে কালো, এই যে এটা, এই যে এগুলা, এটা তোমার ধরা সাহস থাকবে না কি না, এটা না, এটা না, হবে না, এটা তো হবে না ভাই।
ওটা নিয়ে যাও, ওটা না বললাম যে কালো কালো এই যে এইগুলো তোমার ওর হাতে নিয়ে তুমি ওর গালে ভরা দিতে পারো। ওর গালে তুমি ভরাই দিবে, ওকে তুমি আট করিয়ে দিবে, তার ওর টাইম শেষ হয়ে যায় আর মানে 2 মিনিট পর।
কি এগুলা?
এগুলো সেতা। তুমি তোমার মতো ব্লগ বানাও তাড়াতাড়ি, তোমার কাছে 5 সেকেন্ড আছে।
আমার হালকা এখানে দাও।
1 2 3 গাইস ব্লগ হ্যাঁ গালে ভরা দিবে গাইস। দেখতে পাচ্ছি
Guys, what's up guys?
guys guys দাঁড়াও মসবো, আমি মসবো গাইস, আমার মুখটা দেখতে এখানে আছে আছে, দাঁড়াও, আরো আছে, আরো আছে।
এ দেখ গাইস, হ্যাঁ মুছে গেছে গাইস, এখন আবার মুছে গেছে গাইস। আচ্ছা এখন আমি যে ডেয়ারটা দেবো গাইস, আমি যে ডেয়ারটা দেবো এখন এখানে সামনে দেখতে পাচ্ছ গাইস, এখন আমাদের এখানে কিছু নাই, ছাদের উপর কিছু নাই, তার জন্য ছাদের উপর যাই পাচ্ছি সেটা যে ডেয়ার।
সে গাইস
তো গাইস এখন আমি একটা কঠিন ডেয়ার দেবো, কঠিন ডেয়ার না সহজের।
তো গাই
এখান থেকে একটা ইট তোলো, এই এখানে এখান থেকে একটা ইট তোলো, ইট দুটো ইট তোলো, তোলো, ওটা তোলো, ওটা দিলে টিনের উপর ঢেল মারো, টিনের উপর ঢেল মারো, ও টিন মারো, ধরে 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 ধরে
ইটগুলো কাক মারবো?
মার মার মার
ধরে ধরে
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস টিনের উপর গাইস। ওর তিনটা প্রথম গাছে হচ্ছে ওকে কত গুঁতো দেওয়ার না, প্রথম গাছে ওকে হচ্ছে হ্যাঁ, প্রথমে নাগিন গান, প্রথমে নাগিন ডান্স গেছে, তারপরে কত গুঁতো গেছে, তারপরে ওটা পানি খাওয়া যায় নুরেক, তারপরে এটা গালে নিল, আর এখানে গেল 5টা 5 মিনিটের ভিডিও শেষ।
আমার চিন্তা গেছে, তারপর কাটতে করতে, তারপর যে এটা, হ্যাঁ চারটা পাঁচটা,
তো গাইস আজকে ছিল ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন।
খুব সহজই আছে
এবং তোমার আশা কি,
ভাই, প্লিজ বলেন অর্ধেক একটা ভিডিও বানাতে হয় কেন? আমি আগে এইবার এক নিয়ে ভিডিও বানানো, আমি এক কাঁচামরিচ খিলাবো, তাও লগন ফোনটা দিয়ে।
তুমি কি চাও?
ইয়েস ভাই প্লিজ লবণ দেখাতে হবে,
তো গাইস এরপর একটা ডেয়ারিং বল আসতেছে, ব্লগ আসতেছে আপনাদের। তো গাইস ওরা সব ওখানে চলে গেল কেন আমি বুঝলাম না গাইস।
লবণ দেখাতে হবে।
গাইস এরপর একটা ডেয়ারিং ব্লগ আসতেছে, এই ব্লগটা তোমাদের উপর আসতে পারে, হয় নূরের উপর না, হয় নূরের উপর, হয় আবেদের উপর, যে কোনো একটা ব্লগ আসতে পারে। তো গাইস এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা দেখবে। এরপরে আসবে হচ্ছে তোমাদের একটা হচ্ছে নুডলস ঝাল স্পাইসি কিছু খাওয়ার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা দেখার জন্য একটা সাবস্ক্রাইব করবে এবং দুইটা লাইক করে দেবে, দুইটা লাইক হলে আমরা সেই ব্লগটা নিয়ে আসবো।
বা কাঁচামরিচে খাওয়ার চ্যালেঞ্জ হতে পারে।
তো গাইস আজকে বিকালবেলা আমাদের একটা মানে কি আছে নাটক আসা যাচ্ছে, তোমার নাটকটাও ভালো করে দেখবে। তো গাইস আজকে ছিল এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে এবং আপনার সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকনটি জ্বালিয়ে দিবেন। Bye bye.
Subscribe করতে।